আজ 21শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আপামর বাঙালির কাছে এক অত্যন্ত গৌরবোজ্জ্বল দিন। 2000 সালে আজকের এই দিনটিকে জাতিসংঘ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। এই দিনটিকে সম্মান জানিয়ে RetroFM-এর বিশেষ নিবেদন একুশে বাংলা। পৃথিবীর শুরু থেকে কত হাজারো ঘটনা নিয়ে যুদ্ধ ও জীবন দেওয়ার ঘটনা ঘটেছে, কিন্তু ভাষার জন্য জীবন দেওয়ার ইতিহাস একমাত্র আমাদেরই। এজন্যই 21শে ফেব্রুয়ারি আমাদের গর্ব, আমাদের অহংকার। 21শে ফেব্রুয়ারি ঘটে যাওয়া সেই ঘটনার দৃষ্টান্ত পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। প্রাণের বিনিময়ে মাতৃভাষার মর্যাদা রক্ষার এক অনন্য ইতিহাস, বাঙালির হার না মানা এক গৌরবোজ্জ্বল অধ্যায়।
আমার ভায়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারিআমি কি ভুলিতে পারি? না, আমরা কোনো দিন ভুলতে পারবো না। যারা আমাদের মাতৃভাষা ও মাতৃমুক্তির জন্য স্বৈরাচারী নিষ্ঠুর শাসকের বন্দুক, কামান, বেয়নেটকে উপেক্ষা করে অকাতরে প্রাণত্যাগ করেছেন, তাদের অসীম অবদানের কথা আমরা কোনো দিন ভুলতে পারবো না। মাতৃভাষার মর্যাদা ও সম্মান রক্ষার্থে অমর ভাষা শহীদদের সুমহান কীর্তি ইতিহাসে রক্তাক্ষরে উজ্জ্বল হয়ে থাকবে।
1947-এ দেশভাগের ফলস্বরূপ দ্বিধাবিভক্ত বঙ্গের পূর্বাংশে অর্থাৎ পূর্ব পাকিস্তানের বাংলা ভাষাভুক্ত মানুষের উপর পাকিস্তান চাপিয়ে দিতে চায় উর্দু ভাষার বাধ্যতামূলক ব্যবহার। গর্জে ওঠা বাংলাভাষী প্রতিটি মানুষ কণ্ঠ বাঁধ ভাঙা প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠে। অপ্রতিরোধ্য এক আন্দোলন মুহূর্তে দাবানলের রূপ নেয়।
সালটা 1952, 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুলিশের নির্মম গুলিতে প্রাণ হারায় বাংলা মায়ের চারজন কৃতি সন্তানেরা।
আব্দুল, বরকত, সালাম ও রফিক। Bangladesh সহ সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ে প্রতিবাদের আগুন। মাতৃভাষার জন্য এই শহীদদের আন্দোলন ও আত্মত্যাগের মধ্যে দিয়ে অধুনা বাংলাদেশের মানুষ পাকিস্তান সরকারের থেকে মুক্তির স্বপ্ন দেখতে শুরু করেন। 2 দশকেরও বেশি সময় ধরে নিরবিচ্ছিন্ন রক্তক্ষয়ী সংগ্রামের বিনিময়ে বাংলাদেশে স্বাধীন সূর্য উদিত হয়। এখানেই মাতৃভাষা দিবসের ঐতিহাসিক তাৎপর্য। প্রথমে মাতৃভাষার মুক্তি, পরে মাতৃভূমির মুক্তি।
২১। তোমার জন্যে কিছু পলাশ পাপড়ি রাখি, মা বলে যেই ডাকি। কোন ভাষা সে কোন ভাষা তা জানো? ২১ তুমি বুকের মধ্যে রক্ত যে চলকানো। ২১ তুমি রক্ত দিয়ে ভেজাও পথের ধুলো, নেই তো কোনো ভুলও। মায়ের ভাষা কাড়বে এমন সাধ্য আছে কার? রক্ত ফোঁটা বজ্র হয়ে ছড়ায় অঙ্গীকার। ২১ তুমি ফিরিয়ে দিলে মুখের বুলিটাকে, কেউ কি দূরে থাকে? লক্ষ পায়ে মিছিল জাগে, লক্ষ প্রাণে সুর, সূর্য ওঠা প্রভাত আলোয় স্বপ্ন সে ভরপুর। ২১ তোমার জন্যে আছে আলোর আসন পাতা, ঢাকা ও কলকাতা। এক ভাষাতেই গাইছে যে গান দুজন পাশাপাশি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এতক্ষণ শুনছিলেন ভাষা দিবস উপলক্ষে RetroFM-এর বিশেষ নিবেদন একুশে বাংলা। ভাষ্যে অনসূয়া ব্যানার্জি এবং ভাস্কর হালদার, আবহে পীযূষ পাল। কেমন লাগলো এই বিশেষ উপস্থাপনাটি জানাতে ভুলবেন না। শুনতে থাকুন RetroFM, ফিরে দেখা, মনে রাখা। ধন্যবাদ।
ফিরে দেখা, মনে রাখা।